মায়ের চেয়ে বাবা কোনো অংশে কম নয়। তোমার মা তোমাকে দশ মাস দশ দিন পেটে ধরেছে, কিন্তু তোমার বাবা তোমাকে চিরকাল তার বুকে আঁকলে রেখেছেন। তোমার মা তোমার মা তোমাকে গোসল করিয়ে খাইয়ে দিয়েছেন, কিন্তু বাবা বাবা তোমার জন্য সেই খাবার জোগাড় করতে গেছেন। তোমার মা তোমাকে পড়ালেখায় অনেক সহযোগিতা করেছেন, কিন্তু তোমার বাবা খাতা কলম জোগাড় করে এনে দিয়েছেন অনেক কষ্ট করে। বাবা হলেন সেই মানুষটা যে জীবনের সব পরিস্থিতিতে তোমার পাশে থেকেছেন এবং থাকবেন। বাবা হলেন সেই সম্মানিত ব্যক্তি যার এক ফোঁটা ঘামের মূল্য দিতে আমরা অক্ষম। বাবা হলেন নিম গাছের মতো তেতো হলেও ছায়া সবসময় শীতল করে দেয়। বাবার সবচেয়ে বড় গুণ হলো পকেট খালি, কিন্তু সন্তানকে কখনো হতাশ করে না। একজন বাবা হলেন তিনি তার ইচ্ছাকে চাপা দিতে পারেন শুধুমাত্র সন্তানের ইচ্ছার জন্য। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যোদ্ধা হলেন একজন আদর্শ পিতা, যিনি তার সন্তানদের যোদ্ধা হতে শেখান। বাবা তার সন্তানদের চোখে তার স্বপ্ন দেখেন, তাই প্রখর রোদেও কাজ করেন ছেলেদের স্বপ্ন পূরণ করার জন্য। তাই বাবা মা উভয়জনকে আমরা গুরুত্ব দিয়ে সম্মান করব, শ্রদ্ধা করব। তাদের মনে আঘাত আসে এই ধরনের কাজ আমরা কখনো করব না। সবাইকে মহান আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক, আমিন।